এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি থেকে অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, তারুণ্য এবং চাঞ্চল্য। তাই আপনারা যারা সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় আকর্ষণীয় মূল্য ছাড়ে এবং পাইকারি মূল্যে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের চাহিদা মতো বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন অরিজিনাল এই চীনা হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ পানি ছাড়াই আবদ্ধ অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ, পরিত্যক্ত জায়গা বা ঘরের আঙিনায় যে কোনো পরিবেশে পালন করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা বিগত দিনে আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানেন আমরা বাচ্চার সাথে সাথে বাচ্চাগুলো পালন করার জন্য এবং অনেকেই নতুন উদ্যোক্তা আছে কিভাবে খামার শুরু করবেন আপনারা অনেকেই আতঙ্কিত থাকেন, সে সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চার পাশাপাশি বাচ্চা পালন করার একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনার স্বপ্নের খামারটি শুরু করার যাবতীয় সব সুন্দর দিক নির্দেশনাগুলো সুস্পষ্টভাবে পাবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো কাজের পাশাপাশি পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে একটি চীনা হাঁসের খামার করতে চান, আপনারা চীনা হাঁসের খামার করে অতি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। কারণ চীনা হাঁস বাজারজাতকরণ করা অত্যন্ত সহজ।